আগামীকাল যদি সুষ্ঠু ভোট হয় বিএনপি সরকার গঠন করবে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে আমরা জানি এটা জানা সত্ত্বেও তারেক রহমান এমন মুক্তিযোদ্ধা সন্তান যে উনি নিজে একত্রিশ দফায় লিখেছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না কারণ ক্ষমতার জন্য জিয়া পরিবার রাজনীতি করে না ক্ষমতার লোভে জিয়া পরিবার রাজনীতি করে না ওনারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশ দফা দিয়ে গেছেন উনি রাষ্ট্রকে দেশকে উন্নয়নের জন্য এই সেই ভিত্তি উনি স্থাপন করে দিয়ে গেছেন যেটাকে সামনে এগিয়ে নিয়ে গেছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপসির নেত্রী স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে উনি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্র ফিরিয়ে এনেছিল সেই ধারাবাহিকতা রক্ষা করে চলেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে আন্দোলন সংগ্রামে আমাদের থাকতে হবে কারণ একটা সুষ্ঠু ভোট পনেরো বছরে আমরা আমরা পাই নাই এখনো আমাদের আঠারো বছরের ছেলেমেয়েরা ভোট দিতে পারে নাই আমরা ভোট দিতে চাই এই সরকারের স্থানীয় নির্বাচন করার কোনো ম্যান্ডেট নাই আপনাদেরকে সেই ম্যান্ডেট সরকার দেয় নাই আপনারা যে সংস্কারের কথা বলেন এইটা করব সেইটা করব আরে ভাই সংস্কার তো প্রথমে বিএনপি সংস্কারের কথা বলেছে 27 দফা আড়াই বছর আগে 27 দফা দিয়েছিল তারেক রহমান সেই হাসিনা সেটা প্রচার করতে দেয় নাই এখন 31 দফা দিয়েছে সেই বিএনপি সব বিএনপি প্রথম বাংলাদেশের সংস্কারের কথা বলেছে এবং বিএনপি সংস্কার করবে সুতরাং আপনারা অতি শীঘ্রই একটা রোডম্যাপ দিবেন এবং আগামী দিনে যাতে আমাদের সতেরো কোটি মানুষ একটি সুন্দর ভোট দেখতে পারে আমাদের জনগণ ছাত্র জনতা একটি সুষ্ঠু ভোট ব্যবস্থা করতে পারে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ ফিরে আসে সেই ব্যবস্থা যেন আপনারা করবেন এই আশা আমরা রাখি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সকল রাজনৈতিক দল এবং দেশের মানুষ তাদেরকে সমর্থন করে আমরা বসেছি উদ্দেশ্য তাদের কাছে আমরা চাই একটি নিরপেক্ষ সংসদ নির্বাচন আমরা এই সরকারের বিরুদ্ধে আবারও আন্দোলন করতে চাই না আমরা এই সরকার ফেল হোক আমরা তাও চাই না আমরা এই সরকারকে সাহায্য করতে চাই অবিলম্বে এই দেশে একটি জাতীয় সংসদ নির্বাচন প্রতিষ্ঠা লগ্নে যা কিছু করা দরকার আমাদের সাহায্য এবং সহযোগিতা থাকবে দেশের রাজনৈতিক দল আরো বিশটা তৈরি হতে পারে এ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন মাথা ব্যথা নেই আমরা শুনতে পাই নতুন দল হচ্ছে আমাদের প্রিয় নেতা অ্যাক্টিং চেয়ারম্যান সে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তাদেরকে স্বাগত জানিয়েছে কাজে আমাদের সে নিয়ে কোনো কথা নাই তবে আমরা হুশিয়ার করতে দিতে চাই যে প্রতিটি সরকারের কোনো দোষর যদি ছদ্মবেশে কোনো রাজনৈতিক দলে প্রবেশ করে তাহলে এই দেশের মানুষ তাদেরকে ছাড়বে না তৎকালীন স্বৈরাচারের মহাসচিব বলেছিল যদি আওয়ামী লীগের পতন হয় এ দেশে তাদের নাকি পাঁচ লক্ষ লোক কিনতে খেয়াল করবে খুন হবে মানুষ ধরে মারবে কিন্তু এই দেশের মানুষ ধৈর্য ধরেছে শৃঙ্খলা রক্ষা করেছে তারেক রহমানের নির্দেশে এদেশের মানুষ ছাত্র জনতা থানা পাহারা দিয়েছেন কাজেই মানুষ উশৃঙ্খল হয় নাই কিন্তু যে কথাটি যদি আবার এই স্বৈরাচার গোষ্ঠী ছদ্মবেশে কোনো রাজনৈতিক দলে মাঠে নামতে চায় তাদেরকে রাস্তায় প্রতিহত করা হবে এই দেশ থেকে বিদায় করা হবে ইনশাআল্লাহ